নাকি পায়ে ধরে ক্ষমা চাইছি তুমি।
করছিস কেন? আরে পায়ে ধরতে। এই ভিডিও দেখে কেউ যদি তোর বিয়ে করতে আসে, তুই বিয়ে করে নিবি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি বলছিস?
তাহলে আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো, তাহলে বিয়ে করে
ভালো ছেলে,
হ্যাঁ দাও।
নেবে।
আমরা নাম্বার দেবো, তাহলে শোন, ভালো ছেলে হলে বিয়ে করে নিবি, ঠিক আছে? আর আমরা ভালো কি খারাপ আমরা তো বুঝতে পারবো না, আমরা ভালো করে যাচাই করব সে তার ফ্যামিলি কেমন, সে কি করে না করে, তারপরে আমি তোর সাথে মানে ভেবে দেখবো মানে ও তোর সাথে বিয়ে হওয়ার, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
বিয়ে করবি তো?
হ্যাঁ বললাম।
নাকি নাম্বার দেবো, বাড়ি আসবে, লাস্টে তুই রিজেক্ট করে দিবি আমি এখন বিয়ে করবো না।
না,
ভিডিও দেখে কিন্তু প্রচুর লোক কিন্তু ফোন করবে কিন্তু বিয়ে করার জন্য।
বাড়ি আসার দরকার নেই। করুক।
তুই কি বলছিস?
বলছি তো, হ্যাঁ বলছি তো, হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে, এরকম একটা কিউট মেয়ে, ঠিক আছে,
বলছি।
ভিউয়ার্স দেখো, একটা মানুষের এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বিয়ে করবে।
ভালো আছো দাদা?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
এবার দাদা বলছিস কেন?
কোথায় যাচ্ছে এদিকে?
এই তো সামনে যাচ্ছি।
এইদিকে যাচ্ছি একটু ঘুরতে
এই এবার দাদা বলছিস কেন তুই?
কেমন আছো বলো?
এই তো ভালো আছি, কবার বলবো এক কথা।
ও,
এখন হাসি খুশি লাগছে, কি খবর?
হাসি খুশি লাগছে। বাড়ির দিকে ভালো সব চলছে তাই।
বাড়ির দিকে।
বাড়ির সবার খবর ভালো?
হ্যাঁ, বাবা মা সবাই ভালো আছে, ভালো আছে।
বাবা কেমন আছে? মা
সবাই এসে উপকার টুপকার করে যাচ্ছে,
করছে?
সবাই এসে
উপকার করে যাচ্ছে, সবাই ভালো লাগছে এখন।
ও আচ্ছা আচ্ছা, আমরা ভিডিও করে গেছি, তারপরে সবাই সব লোকজন দেখেছে, দেখার পরে আপনাদের ভিডিও করে মানে সবাই সাহায্য করছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
ভিডিওটা দেখেছ তো, মানে প্রথম প্রথম যখন আমার সাথে দেখা হতো মানে আমার পিছনে পাগলা হয়ে যেত, আর এখন দাদা বলে সম্মান করছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, মানে উপকার পেয়েছে, তাই তো?
হ্যাঁ
ভালো সাহায্য করছে তো মানুষ এসে।
হ্যাঁ করছে।
আর এখন বাবা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। তো তোমরা যাচ্ছ কোথায় এদিকে?
ও এদিকে যাচ্ছি একটা কাজে।
এই তো সামনে যাচ্ছি।
তো ভালো টালো আছে তো?
হ্যাঁ ভালো তো আছি সবাই।
এখানে কি করছিস?
এই যাচ্ছিলাম এইদিকে, কেন মাসির বাড়ি যাচ্ছিলাম, তাই রাস্তায় তোমাদেরকে দেখলাম, তা দাঁড় করালাম।
এদিকে কোথায়?
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, খাওয়া দাওয়া করে নিয়েছিস?
হ্যাঁ খাওয়া দাওয়া করেছি।
আচ্ছা, আর বিরক্ত করবি না তো আমাকে?
না।
সত্যি বলছিস?
হ্যাঁ ভালো হয়ে গেছি।
ভালো হয়ে গেছিস?
হ্যাঁ
তোকে তোকে কতজন খারাপ বলতো বলতেন?
হ্যাঁ এখন
সে তো ঠিক।
হ্যাঁ,
কমেন্ট পড়তো তো নিশ্চয়ই।
কমেন্ট দেখেছিলিস?
হ্যাঁ দেখেছি, বাজে বাজে কমেন্ট করতে খারাপ লাগতো দেখতে।
ও আচ্ছা, খারাপ তো লাগবে তো ওরম ভাবে, মানে মানুষের সাথে কথা বললে খারাপ তো লাগবে না।
হুম,
আর এরকমই খারাপ ব্যবহার কারোর সাথে করবি না, ঠিক আছে?
করি না তো কারোর সাথে।
কারোর সাথে করিস না তো?
না।
আর ভালো হয়ে গেছিস তো? খারাপ কাজ কাম খারাপ কাজ কাম ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ একদম মোটামুটি।
আচমকা একদম মানুষ মানে কি ভাববে প্রথমবারে।
আরে তুমি মানে
আচ্ছা, আমি আমি একটু গাড়িতে নামি।
হুম,
দাদা বলে সম্মানটা করলে আমার খুব ভালো লাগলো কিন্তু।
আশে
হ্যাঁ
সোনুদা, আমি কদিন এত টেনশনে ছিলাম না, মানে এই আমার পিছনে পড়ে আছে আর আমি
আমরা তো তারপরে থেকে আসার পরে একসাথে।
মানে তুমি আশেপাশের লোককে তুমি শুনে দেখবে যে আমি ভালো বলছি কি, আশেপাশের লোককে শুনে যে ভালো হয়েছে কিনা।
কি বলছিস? আচ্ছা যাই হোক, আমি কি বলি, আমি একটা ছেলে দেখবো যে বিয়ে করবি।
হুম। না, বিয়ে শাদী এখন করবো না।
কেন বিয়ে করবি না কেন?
কেন এই বয়সে বিয়ে থা হবে না কেন? আমরা এই লাইন
লোক ছেলে দেখি এখন ভালো কাজ করবো, কাজ টাজ করে।
বয়স হয়ে গেছে তো।
হোক, কত বয়স হয়েছে, বুড়ি তো হয়ে যায়নি।
আচ্ছা
দেখো, আমরা সোশ্যাল ওয়ার্কের কাজ করি, আপনাদের সাহায্য হয়েছে তো? তাহলে তোমার তোমার একটু আর একটু ভালো হোক, দাদা বলে যেহেতু ডেকেছো, তাহলে দাদার মতো কাজ করি আমরা।
হ্যাঁ, তোমাদেরকে দেখলাম রাস্তা যাচ্ছিল, তাই দেখতে পেলাম, তাই দাঁড় করালাম।
ভালো বিষয়, এগুলো ভালো।
ভালো পরিমাণে সাহায্য তাহলে পাচ্ছিস।
হ্যাঁ, এখন সবাই ভালো আছে বাড়িতে,
যাই হোক আমি বেঁচে গেছি, আমার পিছন ছেড়েছিস নাকি?
হ্যাঁ,
আমারও ভালো লাগছে।
তাহলে তুই আমার পিছনে কেন পড়েছিলিস? তোর সাহায্য লাগবে তা আমাকে বলতে পারতিস।
এই যে বাবার এরকম হয়েছিল, বাড়ির দিকে ভাইরাস ছোটো ছোটো আছে, কাজ বাজ করতে পারে না, সব আমার উপরেই চাপ ছিল, তার জন্য আমি কি করবো বলো, এরকমই আমার মাথার উপরে টেনশন ছিল ভীষণ, তার জন্য কি করবো বলো।
তোর উপরে চাপ ছিল বলে তুই এরকমই আমার সাথে খারাপ ব্যবহার করেছিস। তাহলে ভালোভাবে আমাকে বলতে পারতিস, তাহলে আমি ভালোভাবে সাহায্য করতাম।
শোনো শো, গাড়ি আসছে,
হুম, গাড়ি আসছে,
আরে জানি না, তখন ভালোভাবে বললে তুমি শুনতে কি না, তার জন্য এই কাজটা করতে হবে।
তাই জন্য ওই অ্যাক্টিং হয়েছিল, তাই তো?
হ্যাঁ, তার জন্য সরি বলছি, ক্ষমা করো।
মানে অভিনয় করে আমার সামনে চলে এসেছিস, সরি চাইছিস?
কি সব,
কি অবস্থা দেখো বিবাস, মানে বাবার চিকিৎসার যে টাকাটা ছিল না বলে আমার কাছে অভিনয় করে এসছে যাতে আমি ওদেরকে সাহায্য করি। আমি বলেছি যে ভালো তো তোদেরকে টাকা পয়সা লাগবে কি বল, আমি সাহায্য করব। কিন্তু এই বোনটি ওই সব বলে কি টাকা পয়সা লাগবে না, আমি তোমার চাই, এরকমই একটা কথা।
হ্যাঁ, একটা একটা ফাঁসানোর চেষ্টা করেছিল, যার কারণে জুলফিকার দা অনেক প্রবলেম ফেস করেছিল,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুই আমার ফাঁসানোর চেষ্টা করেছিলিস।
তার জন্য সরি বলছি তো, ভুলে গেছে আমার।
অনেক স্টেপ নিয়েছিল জুলফিকার দা, ঠিক আছে? আপনার তোমার জন্য অনেক দূর গিয়েছে, বলছে যে আমাকে এরকমভাবে ফাঁসানো হচ্ছে, অনেক কিছু কাজ করেছিল। তারপরে তা তখন তোমরা মেনে নিলে, যে বললে যে এই হয়ে গেছে, আর বাড়ি এসেছিলাম, তাই জন্য বুঝতে পারলাম, আমরা নিজে থেকে বুঝতে পেরেছি।
মানে অনেকজন আমাকে বলেছে যে থানায় ডায়েরি করতে, আমি করিনি।
তা হুম হুম
আমি জানি যদি একবার যদি থানায় গিয়ে ডায়েরি করি তাহলে এই মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একদম কম বয়সী মেয়ে।
তার জন্য আমি আগে এর বাবা মার কাছে খোঁজখবর নিই, যদি বাবা মা কী বলে সেটা দেখি। যদি বাবা মা না যদি মানতো আর এ না যদি ভুল স্বীকার করতো, তাহলে কিন্তু আমি যে কোনো একটা স্টেপ নিতাম বড় ধরনের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওই এখন খুশি তো?
হ্যাঁ, অনেকটা।
কতটা খুশি? অনেকটা। আচ্ছা একটা ছেলে দেখি বিয়ে করবি, লজ্জা করছে?
না, আমি বিয়ে করবো না, লজ্জা না, আমি বিয়ে করবো না, ইচ্ছে নেই বিয়ে করার। আর তোমার ছেলে দেখতে হবে না, আমি নিজেই খুঁজে নেবো, ঠিক আছে, আমি খুঁজে নেবো।
আচ্ছা তোর তুই খুঁজে নিবি? আবার আমার মতন এরকম ফাঁসাবি নাকি?
আরে না না, একবার ভুল করেছি বলে দ্বিতীয়বার ভুল করবো তার কোনো মানে হয় না,
আমা
একদম একদম।
ঠিক আছে।
আমাকে যেরকম ফাঁসাচ্ছিলিস ওরকম ভাবে ফেঁসে নিবি নাকি?
আরে না না, বললাম তো, আরে বললাম তো ভাষণ।
তোর তো বিশ্বাস নেই তো। এবার হাসি দেখো বিবাস, একবার সাহায্য করেছি, ওর বাবার এখন নাকি ভালো পরিমাণে অনেকজন এসে সাহায্য করছে। আর আমি এতটা যে টেনশানে ছিলাম কয়েকদিনে, আর ভিডিওর কমেন্টগুলো দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
দেখেছিস কি
হুম,
আগের ভিডিওর কমেন্ট আর এখন ভিডিওর কমেন্ট কেমন?
এখন ভিডিওতে সবাই কত ভালো বলছে দেখিস
এখনকার হ্যাঁ,
আর আগের ভিডিওটায় বললো যে খারাপ মহিলা, এটা সেটা এটা সেটা খারাপ, অনেক ভালো।
যে যাই হোক, কম বেশি লোকজন তাহলে সাহায্য করছে, ঠিক আছে। আর আমরাও আসবো, এসে মাঝে মধ্যে দেখে যাব।
ঠিক আছে,
আমরা যে সবসময় এখানে এক জায়গায় পড়ে থাকবো সেটা না, আমাদেরও সব জায়গায় যেতে হয়, সব জায়গায় ভিডিও করতে হয়, অনেক মানুষের দেখা দেখতে হয়। কিন্তু তুই আমার কদিন বিরক্ত করেছিস, তার জন্য আমি বাইরে যেতেই পারি না।
যাবো নাকি পায়ে ধরে ক্ষমা চাইছি তোমাকে।
না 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 না
এই এই পায়ে ধরছিস কেন? আচ্ছা, পায়ে ধরতে আমি বলেছি?
বন্ধুরা দেখতে পাচ্ছ মানে নিজে থেকে এখন কতটা মানে ভালো লাগছে।
কি অবস্থা দেখ,
দেখো জুলফিকার দা এতটা উপকার করেছে, আমরা এসেছিলাম সবাই মিলে। তো এখন দিদিভাই খুব ভালো আছে। পরিবারটা তাহলে ভালো আছে তখন?
হ্যাঁ
বাবা এখন কেমন আছে?
মানে এখন পায়ে ধরে ক্ষমা চাইছি আমি। আমার খুব ভালো লাগছে যে তুই নিজের ভুল বুঝতে পেরেছিস।
নিজের ভুলটা বুঝতে পেরেছে।
আর আমার এত জ্বালাচ্ছিল, আমি নিজেও মানে কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে হট করে একটা মেয়ে আমার সাথে এরকম ব্যবহার কেন করছে।
<laughs>
মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, আরে ভালো কথা ভালোভাবে কথা বললে মানে ভালোভাবে কথা বলা যায়, কিন্তু এ আমার সাথে এমনভাবে কথা বলছিল, মানে পুরো কি বলবো, এমনভাবে কথা বলছিল নাগালের বাইরে।
একদম।
মানে কেমন কথাবার্তা তোমরা হয়তো শুনেছো ভিউয়ার্স, যে কত বাজে ধরনের কথাবার্তা। আর একটা মেয়ে ছেলের মুখে এইসব মানায় না, বুঝলি?
হ্যাঁ।
আরে সরি বলেছি তো, বলছি তো দাদা সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও
<laughs>
ভুলে গেছে, ক্ষমা করে দেবো। আচ্ছা, মানে তোর সাহায্য লাগবে বলে তুই এমনভাবে আমার সাথে ব্যবহার করেছিস। আচ্ছা, এখন মানে বাবা চিকিৎসা হচ্ছে ভালোভাবে?
বললাম। হুম, হ্যাঁ চলছে।
হচ্ছে? সামনে আয়, অত দূরে কেন? আগে তো খুব পাশে পাশে এসে কথা বলতি, আর এখন অত দূরে আছিস, লজ্জা পাচ্ছে।
লজ্জা লজ্জা পাচ্ছে।
কি অবস্থা।
ভুল স্বীকার করেছ বলে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ
এখন আমি যাচ্ছিলাম একটু ওই সামনে মোড়ে উঠবো, মানে ওখান থেকে আরেকজনের বাড়িতে যাবো, আর তুই এখানে তোর সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ আমি দেখছি, মানে দূর থেকে দেখছি তোমরা আসছো, তাই দাঁড়িয়ে বললাম আর তোমাদেরকে বললাম দাঁড়াতে।
যাক। আচ্ছা আচ্ছা, যে কথাটা বলছিলাম, মানে ওই বাবা যেখান থেকে শরীর খারাপটা হয়েছে, মানে ওখান থেকে ওখানে ওই ঘরে আর থাকো না, মানে ওই ব্রিজের পাশে যে ঘরটা ছিল,
না না এখানে না না ওটা ভেঙে গেছে না অতিরিক্ত, তাই এখানে এই ঘরটা একটু ভালো আছে বলে তাই এখানে
মানে ওইটা অতিরিক্ত ভেঙে গেছে বলে ওই ওখানে ছেড়ে দিয়েছে ঘর। তবুও ওখানে তোর তোর প্রায় সময় দেখি তো,
যাই মাঝে মাঝে।
মাঝে মধ্যে ওখানে যাস। কিসের জন্য যাস? আমার জন্য নাকি? হ্যাঁ, আমার পিছনে লাগার জন্য যাস?
বাবা না না।
ও আচ্ছা,
সরেছে।
যাই হোক, আমি কি বলছি, যাই হোক সোনুদা, তুমি কি বলছো বলো।
হুম, কি বলবো, ভালো লাগছে যে নিজের ভুলটা বুঝতে পেরেছে।
আচ্ছা
এখন আমাদের খুব ভালো লাগছে। তাই বুঝতে পারছো পরিস্থিতির চাপে, ঘরের চাপে বাবার শরীর খারাপের জন্য আমাদের জুলফিকারদার সাথে এরম বিহেভ করেছিল। হ্যাঁ, তো এখন খুব মানে নিজে থেকে ভুল স্বীকার করলো, আমার এটুকুই ভালো লাগছে।
আচ্ছা, তোমার বিশ্বাস হয়েছিল যে আমি এরকম একটা কাজ করবো?
না সেটাই তো, আমরা সেই জন্য তো আমরা ইনভেস্ট করেছিলাম যে কি কারণে।
হ্যাঁ, আরে প্রতিনিয়ত এত কমেন্ট আসছে, আমি মানুষের কমেন্টে রিপ্লাই দিয়ে আমি শেষ করতে পারছি না যে হট করে একটা হেল্পিং চ্যানেলে এরকমই ভিডিও কেন আসছে, কেন?
সে তো হবে, আমরাও তো সোশ্যাল মিডিয়াতে কাজ করি। আর বাড়ি এসেছিলাম, আমরা কিছু বলতে পারিনি ওনার বাবার শরীর খারাপের মানে কথা, মানে শরীর খারাপ ছিল বলে আর আমরা কিছু বলিনি, আর বাড়িতে যেহেতু সেই কারণে আমরা কোনো কিছু বলিনি বলে চলে গেছিলাম।
হুম,
তো এখন নিজে থেকে ভুলটা বুঝতে পেরেছে, ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা আমি শোন, তাহলে এখন তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, আর আমি একটা ভালো ছেলে দেখছি, তুই বিয়ে করে নিবি, ঠিক আছে?
হ্যাঁ বললাম।
হ্যাঁ, আমাদের অডিয়েন্সদের কাছে বলে দিই,
না করবি না, একটা বড় ভাই হিসেবে আমি তোকে বলছি, ঠিক আছে? একটা ছেলে দেখছি আমি, আমি ডিসক্রিপশানে নাম্বার দিচ্ছি ভিউয়ার্স, এই মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, তোমরা কেউ যদি বিয়ে করতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
ভালো একটা ছেলে দেখি।
এই শোন, বিয়ে করবি তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখে দাও বিয়ে করো।
হ্যাঁ, লজ্জা পাচ্ছিস?
হ্যাঁ সত্যি কথা বলো যে বিয়ে করবে।
লজ্জা পাচ্ছিস? আচ্ছা তুই কি ওইসব কাজ করতিস? আমি যেহেতু শুনেছি যে খারাপ একটা খারাপ লাইনে গিয়েছিস, ওইসব কাজ কি আজও করতিস?
না না।
করতিস না, মানে মানুষ হুজুগ তুলেছে তাই তো?
হুম।
মানে এরকমই তোর কথাবার্তা খারাপের জন্য হুজুগ তুলেছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে তোর নাম্বারটা আমি তোর নাম্বার না আমার নাম্বার দিয়ে দেবো, কেউ যদি বিয়ে করতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে বিয়ে করবি, তাই তো?
হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া,
তো বন্ধুরা, দিদিভাই বললো যে বিয়ে করতে ইচ্ছুক, তো আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই মানে কমেন্ট করবেন, আর নাম্বার ডিসক্রিপশানে থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা দেখছি কেমন ছেলে পেলে আপনার জন্য দেখা যায়, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো দেখে আমরা তো দেখবো, দাদা বলেছে সকালে, তাহলে ভালো জন ভালো দেখেই দেখবো, ঠিক আছে?
সে তাহলে বিয়ে করে নেবে তো?
হ্যাঁ করবো, নিয়ে আসো।
ভালো ছেলে হলে?
হ্যাঁ নিয়ে আসো।
তোরা মাই বলছিস কেন?
<laughs>
হ্যাঁ রেগে মেগে বলছিস নাকি? হ্যাঁ ও একদিন আমার যা জ্বালাতন করে দিয়েছিস তুই, মানে সরুদা আমি কি বলবো, আমার রাতের ঘুম পুরো হারাম হয়ে গেছে।
না না এমনি।
হ্যাঁ
তাই
তাই নাকি? হ্যাঁ আমি ভাবলাম যে এই মহিলা এভাবে কেন আমার সাথে ব্যবহার করে, মানে আমি তো আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি যে এরম ভাই একটা মেয়ে ছেলে কোনোদিন এরম ব্যবহার করতে পারে?
সেটাই তো।
আমার শরীরটা ভালো লাগছে না তাই একটু কিছু মনে করো না।
কি বলছিস?
আরে শরীরটা ভালো না, একটু মাথা মাথা যন্ত্রণা হচ্ছে তো তাই এইভাবে কথা বলছি, কিছু মনে করো না।
মাথা ফাতা যন্ত্রণা করছে? তা তুই তো কয়েকদিন ধরে আমার জ্বালাতন করছিস, আমি বাধ্য হয়ে তোর জ্বালাতন, হ্যাঁ তোর জ্বালাতন আমি সহ্য করতে পারিনি।
তখন তখন জুলফিকারদার মাথা যন্ত্রণা করছে। হুম,
লাস্টে আমি কি করেছি, ভিডিও করে ইউটিউবে ছেড়েছি, তবুও তুই শিক্ষা পাস না। লাস্টে তুই ওই কয়েকদিন আগে মানে ওর ভালোভাবে চাপ দিলে ওর বাবার কথা বলেছে, বাবার যতক্ষণ না সাহায্য করেছি ততক্ষণে ভালো হয়নি।
এই লাস্টে মানে হ্যাঁ ততক্ষণ ভালো হয়নি,
তুই তো ফার্স্টে বলতে পারতিস যে আমার বাবার এরকমই শরীর খারাপ ছিল, আমার সাহায্য করতে হবে।
আরে ভুল হয়ে গেছে না, মানুষের ভুল একবার হয় বারবার থোড়ি না হয়।
তা তোর যে সম্মানটা হারিয়ে গেছে,
আরে
সম্মানটা আর ফিরে পাবে না।
যে তুই ওরম ব্যবহার করেছিস, তো তোর সম্মান সম্মানটা কোথায় আছে বললে?
গেছে পরে আবার ফিরে আসবে,
এবার তোর কে বিয়ে করবে?
লোক আছে বিয়ে করবে অনেক।
অনেক লোক আছে, অনেকজন প্রস্তাব দেয়। হ্যাঁ অনেকজন প্রস্তাব দেয় বিয়ে করার।
মেয়ে একটাই ছেলে মেয়ে, ঠিক আছে, অনেক ছেলে আছে তুই কি।
আচ্ছা এই ভিডিও দেখে কেউ যদি তোর বিয়ে করতে আসে, তুই বিয়ে করে নিবি?
হ্যাঁ
সত্যি বলছিস?
তাহলে
হ্যাঁ সত্যি।
ভালো ছেলে
আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো, তাহলে বিয়ে করে নেবে।
হ্যাঁ দাও।
আমরা নাম্বার দেবো, তাহলে শোন, ভালো ছেলে হলে বিয়ে করে নিবি, ঠিক আছে? আর আমরা ভালো কি খারাপ আমরা তো বুঝতে পারবো না, আমরা ভালো করে যাচাই করব সে তার ফ্যামিলি কেমন, সে কি করে না করে, তারপরে আমি তোর সাথে মানে ভেবে দেখবো মানে তোর সাথে বিয়ে হওয়ার, ঠিক আছে?
হুম।
বিয়ে করবি তো?
হ্যাঁ বললাম।
নাকি নাম্বার দেবো, বাড়ি আসবে, লাস্টে তুই রিজেক্ট করে দিবি আমি এখন বিয়ে করবো না।
না
ভিডিও দেখে কিন্তু প্রচুর লোক কিন্তু ফোন করবে কিন্তু বিয়ে করার জন্য।
বাড়ি আসা
তুই কি বলছিস?
বলছি তো, হ্যাঁ বলছি তো, হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে, এরকম একটা কিউট মেয়ে, ঠিক আছে,
বলছি।
ভিউয়ার্স দেখো, একটা মানুষের ভুল হতে পারে।
বিয়ে করবে।
বাবার অসুস্থ, মানে এর বাবার কি হয়েছিল, প্যারালাইজ, তাই তো? ওই হয়েছিল, ওই রোগে রোগের মাধ্যমে প্রচুর টাকা খরচা হবে মানে চিকিৎসা করার জন্য। সে টাকাটা এই মহিলা বাড়ির মানে বড় মেয়ে, এই মেয়ে মানে একলাই সংসারের দায়িত্ব নিয়েছে, একলা চিকিৎসা করায়, মানে ডাক্তারপাতি সব দেখায়, লাস্টে পারে না বলে।
খুব খারাপ লেগেছিল আমার, খুব খারাপ লেগেছিল দেখে।
হ্যাঁ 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 আমরা গিয়েছি তো দেখে মানে এতটা যে খারাপ লেগেছে কি বলবো, লাস্টে পারিনি বলে বাধ্য হয়ে এইসব কাজে লেগে গেছিলো। যাই হোক এখন ভালো হয়ে গেছে, এখন মানে ভালো তো নাকি?
হ্যাঁ, আরে না সত্যি কথা।
না আমি বলছি মিথ্যা কথা হয়তো, আমি যেটা বলছি সত্যি তো, ভালো হয়ে গেছিস
এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, হাসি না, সত্যি কথা বল।
তো? হাসি না, দাঁত কেলানো নয়, আমি বলে দিচ্ছি কিন্তু আমি ছেলে একটা ভালো দেখছি, বিয়ে বিয়ে থাবা দিয়ে দেবো। আমি তোর বাবাকে বলেছি, তোর মাকে বলেছিস তো যে একটা ছেলে দেখবো, বিয়ে যদি ভালো ছেলে হয় তাহলে তোর তোর বিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমার মতন কোনো ছেলে এরকম ফাঁসাবি না, ঠিক আছে? তাহলে মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে জানিস তো?
হুম।
সো ভিউয়ার্স, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কেউ যদি বিয়ে করতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। স্ক্রিনে নাম্বার আছে এবং ডিসক্রিপশানে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবে।
হুম,
এই যে মেয়েও খারাপ দেখতে নয়, ভালো মেয়ে, একটু গরিব গরিব আছে, হয়তো বিয়ে করলে কিছু মানে দিতে পারবে না। আচ্ছা দিতে পারবে না, হ্যাঁ দেওয়ার দিন না, যতটা পারি আমরা দেবো, আমরা মিলেমিশে দেবো, ঠিক আছে?
এখন আর দিয়ে দেওয়ার দিন নেই, এখন আর দেওয়ার দিন নেই, ঠিক আছে, সে ব্যবস্থা আমরা করে দেবো।
আর সে ব্যবস্থা আমরা করব, মানে কেউ যে কোনো বিয়ে করার যে কোনো জিনিসপত্র লাগে দেওয়া নেওয়া হয়, সব কিছু আমরা দায়িত্ব নিয়ে বিয়ে থাওয়া দেবো। কেউ যদি বিয়ে করতে চাও। আচ্ছা কত বছর ছেলে হলে হবে?
তা আমাদের সাথে যোগাযোগ করবে।
কত বছর? আমার থেকে তিন চার বছরের বড় হলেও কম যায় আসে।
তোর বয়স কত?
আমার এই পঁচিশ রানিং চলছে।
পঁচিশ বছর। আচ্ছা পঁচিশ বছর, তার মানে তুই তো আমার চাইতে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি অবস্থা তোর, পঁচিশ পঁচিশ বছর বয়স তো আমি জানি না।
তাহলে দিদি হবে, দিদি হবে।
হ্যাঁ দিদি হবে তো।
হ্যাঁ,
এ বাবা, তাহলে আমি তুই দঙ্গা করছি সিরিয়াসলি?
তো
পঁচিশ বছর?
কোনো ব্যাপার না।
সাতাশ আঠাশ বছরের ছেলে লাগবে তাহলে।
এ পঁচিশ বছর বয়স, সত্যি কথা বলছিস?
হুম, আমি জানি না
তুই জানিস না
হ্যাঁ, পঁচিশ বছর,
আমার আধার কার্ড যেরকমই আমার।
পঁচিশ বছর হবে?
পঁচিশ বছর হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে না পঁচিশ বছর হবে। তাহলে আমি তুই তঙ্কার করছি।
না, দিদি হবে,
হ্যাঁ আচ্ছা দিদি, এবার এবার থেকে আর তুই তঙ্কার করবো না, ঠিক আছে? আপনি আপনি করবো, ঠিক আছে?
দিদি বলেই কথা বলো।
তাহলে আপনার ছেলে হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ছেলে হলে হবে?
হুম।
তিরিশ বছর ছেলে হবে হলে হবে?
হ্যাঁ,
সে বয়স দেখো, যদি তিরিশ পঁয়ত্রিশ কোনো বিষয় না, পঁয়ত্রিশের উপর না যেন যায়, তাই তো?
তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে কোনো ছেলে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হ্যাঁ কোনো ছেলে থাকলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই মেয়ের একটা মানে ভবিষ্যৎ আছে না, ওরও সংসার সবার মতন এও ভালোভাবে একটা সংসার করবে, এরও একটা ইচ্ছা আছে।
হুম,
যা হোক চল আমি ওইদিকে যাচ্ছি এখন, তুই কোথায় যাচ্ছিস যা, আমাদের লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আবার পরে কথা বলবো, হ্যাঁ?
ঠিক আছে।
আর পরে কথা হবে, চলো।
ঠিক আছে, যাও।
তো বন্ধুরা দেখতে পেলে দিদি নিজের ভুল স্বীকার করলো।
ফোনটা চলে আসো।
তো আমাদের কাছে সব কিছু বললো যে উনি বিয়ে করতে ইচ্ছুক, ওনার ফ্যামিলির কারণে উনি এরকম কাজ করেছিল জুলফিকারদার সাথে, জুলফিকারদার একটা ফাঁসানোর চেষ্টা করেছিল। তো আমরা দ্বিতীয়বার এসছিলাম, এসে ওনার সাথে ওনাকে মানে একদম মানে থ্রেট করি, তারপরে উনি ওনার সত্য কথাটা বলে দিয়েছে। তারপরে এই হঠাৎ আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের সাথে দেখা হলো। তো এখন বললো যে আমি ভালো আছো কি না, আমরা কথা বললাম, আপনারা দেখতে পেলেন। তো কোনো যদি ছেলে থাকে তো দিদি বিয়ে করতে ইচ্ছুক, তো আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশানে নাম্বার দেবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।